প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু ও ঘরোয়া স্বাদের ফুলকপি, আলু, বেগুন দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি বানানো খুবই সহজ এবং খেতেও অসাধারণ। চলুন শুরু করা যাক। এখানে আমি যে যে উপকরণ ব্যবহার করেছি তা হচ্ছে রুই মাছ 8 থেকে 9 টুকরা, ফুলকপি মাঝারি একটি, আলু 2টি মাঝারি, বেগুন 3-4টি, পেঁয়াজ কুচি 2টি, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, কাঁচা মরিচের বাটা 2 চা চামচ, তেল প্রয়োজন মতো, লবণ স্বাদ মতো। প্রথমে আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ ও লবণ মাখিয়ে হালকা করে ভেজে নিব। এখন একটি কড়াই চুলায় বসিয়ে তাতে 2 টেবিল সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা কিছুক্ষণ গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। আর কিছুক্ষণ ভেজে মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে জিরার গুঁড়ো দিয়ে দেব। তারপর হালকা পানি অ্যাড করে কাঁচামরিচ বাটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ততক্ষণ কষাবো যতক্ষণ মশলার উপরে তেল উঠে না আসে। মশলা কষানো হলে সবজিগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখানে আমি সবজিটা ভালোভাবে কষিয়ে নেব। এই জন্য মশলা সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে আবারও ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ সবজির ভেতর থেকে পানিটা শুকিয়ে না যায়। সবজিগুলো কষানো হলে ঝোলের জন্য এতে আমি পানি অ্যাড করে দেব। পানিটা আমি পরিমাণ মতো অ্যাড করব। এখন কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না করার পর ভাজা মাছগুলো অ্যাড করে দিব।
আবারও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা দিয়ে একটুখানি মশলা অ্যাড করে নামিয়ে নিব। আজকের রান্নাটা আমার শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।